বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশে সুপ্রিয় দর্শক শ্রোতা, নিরন্তর ভালোবাসা জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আমাদের সিরাজুম মুনিরা অনুষ্ঠানে আমাদের বিজ্ঞ আলোচক হজরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব নবী রাসুলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক পবিত্র কোরআন ও হাদিসের আলোকে উপস্থাপন করে থাকেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত কয়েকটি পর্বে প্রসঙ্গক্রমে আমরা আত্মশুদ্ধি নিয়ে আলোচনা করছি। আত্মশুদ্ধি আলোচনার এক পর্যায়ে আপনি বলেছেন আত্মাকে অপরিশুদ্ধ করে ষড়রিপু, আবার এই ষড়রিপুরই ইতিবাচক দিকও রয়েছে, নেতিবাচক দিকও রয়েছে। ষড়রিপুকে ইতিবাচক দিকে ধাবিত করার প্রক্রিয়া সম্পর্কে আজকে আপনার নিকট আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, আপনি গত পর্বে আমি আলোচনা যে করেছিলাম রিপুগুলো সম্পর্কে, মানুষের যেই আত্মার রোগ বা কলবের রোগ, এগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। আপনার আজকে বিষয়টা জানতে চেয়েছেন যে আমরা রিপুগুলোকে কিভাবে সংযমী করতে পারি, পরিশুদ্ধ করতে পারি।
পরিশুদ্ধ করতে পারি,
কতগুলো মাধ্যম আছে, কতগুলো মাধ্যম আছে। আপনি জানেন যে প্রত্যেকটি বিদ্যা শিক্ষা গ্রহণের জন্য একজন ওস্তাদের প্রয়োজন হয়, একটা শিক্ষকের প্রয়োজন হয়।
শিক্ষকের প্রয়োজন,
যে যে বিদ্যায় পারদর্শী সে ওই বিদ্যাটা ছাত্রকে শিখাইতে ভালোভাবে সক্ষম হন, যার কারণে আত্মশুদ্ধির বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য জগতের বুকে কিন্তু রাব্বুল আলামিন আম্বিয়া কেরামগণকে শিক্ষক রূপেই প্রেরণ করেছেন নবুয়তের যুগে।
নবুয়তের যুগে।
যেমন আপনি দেখেন প্রত্যেক সহিফার মধ্যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কাদ আফলাহা মান তাজাক্কা, অর্থাৎ সেই সফলতা লাভ করেছে যে আত্মশুদ্ধি অর্জন করেছে। আত্মশুদ্ধির বিদ্যার কথা যেহেতু সহিফার মধ্যে পূর্ববর্তী সুহুফে ইব্রাহিম ও মুসা, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা এবং মুসা আলাইহিস সালামের সহিফায়ও এই কথা আছে। এবং ইন্না হাযা লাফি সুহুফিল উলা, যে পূর্ববর্তী সহিফার মধ্যে
অন্তর্ভুক্ত রয়েছে আত্মশুদ্ধির কথা,
এগুলো আছে। সুতরাং প্রত্যেক আম্বিয়ায়ে কেরাম আত্মশুদ্ধির বিদ্যার শিক্ষক ছিলেন,
নবী রাসূলগণ
নবী রাসূলগণ শিক্ষক ছিলেন এবং তারা এই বিদ্যায় শিক্ষা দিয়েছেন। যারা আত্মশুদ্ধি অর্জন করেছেন কিভাবে করেছেন? ফার্স্ট তারা শিক্ষকের সান্নিধ্য লাভ করে শিক্ষা গ্রহণের মাধ্যমে। আর ওই যুগের শিক্ষক কারা ছিলেন? আম্বিয়ায়ে কেরামগণ। তাহলে আমরা এই জিনিস ক্লিয়ার যে একজন শিক্ষক লাগবেন, একজন ওস্তাদ লাগবেন আত্মশুদ্ধির বিদ্যা শিক্ষা গ্রহণের জন্য, যিনি নিজেই বিদ্যায় বিদ্বান, যিনি আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে নিজেকে আলোকিত মানুষে রূপান্তর করেছেন, আল্লাহর প্রিয় বাজনে পরিণত করেছেন।
শিক্ষার পরিণত হয়।
তার সান্নিধ্যে গিয়ে এই বিদ্যাটা শিখতে হবে যে আপনি কিভাবে আত্মশুদ্ধি অর্জন করে আল্লাহর প্রিয় ব্যক্তিতে পরিণত হয়েছেন, আমাকে এই বিদ্যাটা দয়া করে শিখান।
বিজ্ঞ আলোচক, আপনি যে কথাটা বললেন সেটা হচ্ছে তো নবুয়তের যুগে নবী রাসূলগণ এই শিক্ষাটা দিয়েছেন। এখন তো নবুয়তের যুগ নেই, নবুয়তের যুগের পরিসমাপ্তি ঘটেছে, তাহলে এখন শিক্ষক রূপে কারা প্রেরিত আছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাব্বুল আলামিন খাতামুন নবীন হিসাবে কালামে পাকে ঘোষণা করেছেন এবং নবীজিও বলেছেন তিনি শেষ নবী, লা নবিয়া বাদি, যে আমার পরে আর কোনো নবী আসবে না।
কোনো নবী আসবেন না,
কিন্তু একটা দরজা তিনি রেখেছেন, যেটা তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এইভাবে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল উলামাউ উম্মতি কা আম্বিয়ায়ে বনি ইসরাইল, যে আমার উম্মতের মধ্যে যারা আলেম সম্প্রদায়, আলেম বমানা যারা এলমে জাহের এলমে বাতেন, অর্থাৎ যিনি নিজে আত্মশুদ্ধি অর্জন করেছেন, পাশাপাশি শরীয়তের কোরআন এবং হাদিস যে বিধি রয়েছে সে সম্পর্কে তিনি জ্ঞান রেখেছেন, পাশাপাশি এর বাস্তব প্রয়োগ নিজের জীবনে করে নিজে আত্মশুদ্ধি অর্জন করে আলোকিত মানুষ হয়েছেন। অর্থাৎ তিনি নফসের ইসলাহ নিজে করে জাহেরে বাতেনে একজন জ্ঞানী ব্যক্তি হয়েছেন, তিনি হচ্ছেন প্রকৃত আলেম। ওই আলেমকে নবীজি বলেছেন কা আম্বিয়াই বনি ইসরাইল, সে যেন বনি ইসরাইলের নবীদের মতো। অর্থাৎ অর্থাৎ বনি ইসরাইলের নবীগণ যেমনিভাবে মানুষকে হেদায়েতের পথ দেখিয়েছেন, নবীজির উম্মতের মধ্যে যারা প্রকৃত আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, সেই প্রকৃত আলেমে রূপান্তর হবে।
সমতুল্য
সে ওই পথটাকে দেখাবে যে কিভাবে আত্মশুদ্ধির বিদ্যা অর্জন করা যায়। তবে নবুয়তের যুগ তো নবুয়তের যুগই, বেলায়েতের যুগে যেহেতু আর নবী হবে না, বেলায়েতের যুগে হবে ওয়ারেসাতুল আম্বিয়া, অর্থাৎ আম্বিয়ায়ে কেরামগণের ওয়ারেস।
আম্বিয়া।
নবীজি বলেছেন আল ওলামা ওয়ারেসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন কি আম্বিয়াগণের উত্তরসূরি, ওয়ারেস। এবং তারা জমিনের মধ্যে, অন্য হাদিসে এসেছে তারা জমিনের মধ্যে প্রদীপ হিসাবে, প্রদীপের মতো, প্রদীপ আলোক দানকারী যেই প্রদীপ, অর্থাৎ তারা নিজেরা আলোকিত, মানুষকে তারা আলোকিত করতে চায়।
আলোকিত করতে সক্ষম,
তবে প্রকৃতার্থে যারা এলমে শরীয়ত, কোরআন হাদিসের উপরে সে ভালোভাবে শিক্ষা অর্জন করার পাশাপাশি যারা এলমে তাসাউফ বা এলমে মারেফতের জ্ঞান অর্জন করতে পেরেছেন, তারাই হয়েছেন প্রকৃত আলেম, প্রকৃত আল্লাহর ওলি। এই প্রকৃত আল্লাহর অলিগণের সান্নিধ্যে গেলে তাদের কাছ থেকে এই বিদ্যাটা সহজে শিক্ষা গ্রহণ করে আত্মশুদ্ধি অর্জন করা যাবে। এই হলো প্রথম। তাদের কাছে যাওয়ার পর নবীজি, বুখারী শরীফ প্রথম খণ্ডে এসেছে, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন?
বর্ণিত,
আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুযগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। নবীজি বলেছেন যে জেনে রেখো, নিশ্চয়ই মানব দেহের ভিতরে একটি মাংসপিণ্ড আছে, যার ওই মাংসপিণ্ড পবিত্র হবে তার পুরাটি দেহ পবিত্র হবে, আর যার মাংসপিণ্ডটি অপবিত্র হবে তার পুরাটি দেহ অপবিত্র হবে।
পবিত্র,
নবীজি বলেছেন জেনে রেখো এই মাংসপিণ্ডটি হচ্ছে আলা ওয়াহিয়াল কালব, জেনে রেখো এটি হচ্ছে তোমাদের কলব, মানে এটা হলো একটা তোমা, এটা হচ্ছে কলব, জেনে রেখো এটা হচ্ছে কলব, হার্ট বা হৃদয়, অন্তর আমরা যেটা বলি
কালব বা হৃদয়, অর্থাৎ হৃদয় এবং অন্তর পরিশুদ্ধ থাকলে পুরো ব্যক্তিটাই পরিশুদ্ধ, এই হৃদয় এবং অন্তর অপরিশুদ্ধ থাকলে সম্পূর্ণ ব্যক্তিটাই অপরিশুদ্ধ, অপরিশুদ্ধ।
অপ অপরিশুদ্ধ। এটার মানে বার্নিং এক্সাম্পল যদি আপনি দেখেন, দেখবেন যে অন্তরে যাহা আসে দেহ তাহা বাস্তবায়ন করে। মন যার ভালো সব তার ভালো, একটা প্রবাদ আছে। মন যদি খারাপ হয় বা অন্তর যদি খারাপ হয় তাহলে তার সকল কিছুর মধ্যেই একটা খারাপির স্পর্শ থেকে যাবে। হ্যাঁ, যদি আপনি উদাহরণ দেখেন, মন যদি অপবিত্র হয়, আপনি দান সৎকার করতে গেলে আপনার মাঝে রিয়া কাজ করবে, অহংকার কাজ করবে, যে আমি দান করতে গেলে আমাকে বলবে দানবীর, অথবা আমাকে মিডিয়াতে এনে ভালোভাবে দেখিয়ে শুনিয়ে প্রচার প্রসার করা, মানে কিন্তু মন যদি পবিত্র হয়, আপনার এই দানটা তখন এমন হবে যে আমার আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, আমার সুযোগ করে দিয়েছেন আল্লাহর রাস্তায় ব্যয় করার।
প্রচার প্রসার করা, সুযোগ করে দিয়েছেন।
এক অনেক আল্লাহর বান্দা আছে যারা, যাদের কাছে ধন সম্পদ নেই, খাবার খুঁজে পাচ্ছে না, আমার সম্পদ থেকে আমি তাকে দান করি। এই নিয়তটা হবে। হ্যাঁ, মিডিয়াতে আসবে বা দেখবে বা মানুষ জানবে, তার প্রশংসা করবে, সেটা ঠিক আছে, কিন্তু তার মাঝের হালাত, তার অন্তরের অবস্থাটা এমন হবে, তার নিয়তটা হবে পরিশুদ্ধ।
এটা
হ্যাঁ,
মিডিয়াতে আসলে একদিকে ভালো, অনুপ্রাণিত হয় মানুষ
নিয়ত। এখানে বুখারী শরীফ প্রথম খণ্ডে যে হাদিস এসেছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কর্ম তার নিয়তের উপর নির্ভর করে।
উপর নির্ভর করে,
সুতরাং যদি নিয়ত অনুযায়ী কর্ম আস্বাদন, নিয়ত অনুযায়ী ফল আস্বাদন হয়ে থাকে, নিয়তকে পরিশুদ্ধ করতে হলে আত্মশুদ্ধির প্রয়োজন। আর আত্মশুদ্ধি করতে হলে যিনি আত্মশুদ্ধির বিদ্যা শিক্ষা দিয়ে থাকেন, হক্কানি আল্লাহর ওলি যারা আছেন, যাদেরকে আল্লাহ রাসূল বলেছেন ওয়ারেসাতুল আম্বিয়া, প্রকৃত নায়েবে রাসূল যারা, যারা এলমে জাহের এবং এলমে বাতেন দুইটা বিদ্যায় বিদ্বান। যেমন আল্লাহ রাসূল ইসলাম তাফসির দুর্রে মানসুরের মধ্যে তাফসির দুর্রে মানসুরের মধ্যে হাদিস এইভাবে এসেছে, হযরত আনাস, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে।
বর্ণিত,
তিনি বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইলমু ইলমানে ইলমুন ফিল কলব ফাযাকা ইলমুন নাফি' ওয়া ইলমুন আলাল লিসান ফাতিলকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা খালকিহি। যে আল্লাহ রাসূল ইসলাম বলেছেন যে এলেম, জ্ঞান দুই প্রকার, একটি হচ্ছে ইলমুন ফিল কলব, একটি হচ্ছে কলবের ভিতরের এলেম। যেই এলেমটি নবীজি বলেছেন ফাযাকা ইলমুন নাফি', এটি পরম উপকারী বিদ্যা, যিনি এই বিদ্যাটা শিখতে পেরেছেন।
পরম উপকারে
আর আরেকটা বিদ্যা ওয়া ইলমুন আলাল লিসান, আরেকটা হলো বাহ্যিক বিদ্যা, মৌখিক বিদ্যা, যেটা সৃষ্টি জগতে আল্লাহর দলিল।
দলিল হিসেবে কাজ করে,
সুতরাং এই দুইটা বিদ্যায় যারা বিদ্বান হয় তারা হলো প্রকৃত নায়েবে রাসূল, আর এই দুইটা বিদ্যায় বিদ্বান হলো প্রকৃত আল্লাহর ওলি যারা,
তাদের সান্নিধ্যে গিয়ে আত্মশুদ্ধি লাভ করতে হয়।
তাদের সান্নিধ্যে গিয়ে আত্মশুদ্ধি লাভ করতে হয়। আমি প্রারম্ভেই বলেছি, যে যে বিদ্যা পারে তার কাছ থেকে এই বিদ্যা শিখতে হয়। যারা হক্কানি আল্লাহওয়ালা, হক্কানি নায়েবে রাসূল, হ্যাঁ, হক্কানি আলেম, আল্লাহর ওলি, তাদের সান্নিধ্যে গিয়েই আমাদেরকে এই আত্মশুদ্ধির বিদ্যা শিখতে হবে। এবং কালামে পাকে রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যেও বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদেকিনদের সঙ্গ লাভ করো। সাদেকিন মানে কি?
সত্যবাদী।
সত্যবাদীদের সঙ্গ লাভ করো। এই প্রকৃত সত্যবাদী যারা আত্মশুদ্ধি অর্জন করার মাধ্যমে আল্লাহর ওলিতে বা প্রকৃত ইমানদারে, প্রকৃত আলেমে পরিণত হয়েছেন, তাদের সান্নিধ্য যাওয়ার জন্য আপনি দেখেন যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
তারাই সর্বনাশ,
সঙ্গ দোষে লোহা ভাসে। লোহাকে আপনি পানিতে ছেড়ে দিলে কিন্তু লোহা ভাসবে না, কি হবে?
ডুবে যাবে,
ডুবে যাবে। কিন্তু একটা বাঁশের সাথে যদি আপনি লোহাটাকে বেঁধে পানির মধ্যে দিয়ে দেন, ভাসতে থাকবে।
কারণ ভাসতে থাকবে,
কেন? ওই যে সঙ্গ দোষে লোহাও ভাসে, বাঁশ যেহেতু পানির উপরে ভাসে, লোহাও এই বাঁশের সঙ্গ পাওয়ার কারণে পানির উপর ভাসতে থাকে।
ভাসতে থাকে,
যার কারণে সঙ্গ দেখতে হবে যে, এবং হাদিস শরীফে এসেছে যে তুমি ফলো করো কার সান্নিধ্যে, মানে কারকে তুমি বন্ধুরূপে গ্রহণ করে চলছো। অন্য হাদিস এইভাবে এসেছে, অর্থাৎ আমরা যার সঙ্গ লাভ করে চলছি তাকে জাস্টিফাই করে চলার জন্য নির্দেশনা রয়েছে। আসলেই সে কি আমাকে সুপথেই ধাবিত করছে নাকি কুপথে ধাবিত করছে। সুতরাং আমরা আত্মশুদ্ধি অর্জন যদি করতে চাই, এই বিদ্যায় বিদ্বান যারা, এই জ্ঞানে জ্ঞানী যারা, এই বিদ্যা শিক্ষা দাতা হিসাবে যারা নিজেরা এই যোগ্যতায় উপনীত হয়েছেন, নিজেদেরকে আলোকিত করতে সক্ষম হয়েছেন, আল্লাহর প্রিয় বাজনে, আল্লাহর সন্তুষ্টি বাজন বান্দাতে পরিণত হয়েছেন, এমন হক্কানি আল্লাহওয়ালা অলি আল্লাহ আলেমে দিনের সান্নিধ্যে গিয়ে তার কাছ থেকে এই বিদ্যাগুলো আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ অনেক অলি আল্লাহ এই জগতের বুকে পাঠিয়েছেন। আমি হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর অলির সান্নিধ্যে অনেক বৎসর আমার যাওয়ার সুযোগ হয়েছে।
থাকার সুযোগ হয়েছে।
তিনি আমাকে অনেক স্নেহ করতেন। আমার মনে আছে, আমি এই ছোট্ট বয়সে, আমার আব্বাও আলেম, তিনি আমাকে এনে এই আল্লাহর অলির দোয়া পাওয়ার জন্য নিয়ে এসেছিলেন এবং তার রুহানি মদদ, রুহানি দয়া কামনা করেছিলেন। বাবা হিসাবে বাবাই আমাকে আমার সেই মহান অলির সান্নিধ্যে থাকার সুব্যবস্থা করে দিয়েছিলেন। এবং পড়াশোনার কারণে যখন বাহিরে ছিলাম, আমি যখনই আল্লাহর অলি, আমার মহান শেখ, আমার মহান সেই মোর্শেদের সান্নিধ্যে যখন যাইতাম, মহান মোর্শেদ তখন বলতেন, যখনই যাইতাম প্রায়ই সে তিনি বলতেন, আপনি ভালো করে পড়াশোনা করবেন, আমার দরবারে তো আলেমের প্রয়োজন, আমি চাই আপনি ভালো করে পড়াশোনা করেন, আমার দরবারে আলেম লাগবে, আপনাকে কাজ করতে হবে।
আধ্যাত্মিক শিক্ষাগুরু
এই আল্লাহর ওলি, আসলে অলি আল্লাহগণ অনেক কিছু রুহানিতে দেখেন, যার কারণে ওনার এই অনুপ্রেরণা এবং ওনার খাস দোয়া, রুহানি দয়া সব কিছুর বদৌলতে হয়তো রাব্বুল আলামিন এই ধর্মের গোলামি করার সুযোগ করে দিয়েছেন এবং আত্মশুদ্ধির এই বিদ্যা তার সহবত লাভ করে শিখার এবং এই পথে ধাবিত হওয়ার আল্লাহ এই মহান তার অলির মাধ্যমে এই বিদ্যাটা গ্রহণ করার, অর্জন করার তৌফিক আল্লাহ দান করেছেন।
সুযোগ করে দিয়েছেন,
রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় ব্যক্তিগণকে চিনে বুঝে এই পথে ধাবিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। তবে একটা সুখবর হচ্ছে এই যে এই মহান অলি সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাই, তিনি পরবর্তী সময়ে ওফাতের পূর্বেই যে পরবর্তী সময়ের মানুষ যেন এই বিদ্যা শিখতে পারে, তিনি তার সুযোগ্য উত্তরসূরি নির্বাচন করে ওই সুযোগ্য উত্তরসূরি ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা আল্লাহর ওলি, তাকে তিনি নির্বাচন করে দিয়ে গেছেন যেন পরবর্তী সময়ের মানুষগুলোকে এই আত্মশুদ্ধির বিদ্যা শিখিয়ে আল্লাহর সন্তুষ্টিভাজন বান্দাতে পরিণত করা যায়।
চলমান থাকে বিদ্যাটা
এবং আশ্চর্যের ব্যাপার, এই মহান ইমামের সহবত লাভ করার আমার সুযোগ হয়েছে, তিনিও এই বিদ্যাকে সহজভাবে মানুষ কিভাবে অর্জন করতে পারবে সেই প্রশিক্ষণ, সেই তালিম তরবিয়ত তিনি দিয়ে যাচ্ছেন।
দিয়ে যাচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বর্তমান সময়ে এই মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা আল্লাহর অলির সহবত লাভ করে তার দিক নির্দেশনা অনুযায়ী আমল আখলাস করত আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হজরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আপনার পরামর্শমূলক বক্তব্য প্রদান করার জন্য, পরামর্শমূলক আলোচনা করার জন্য। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হজরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। তার আলোচনা থেকে আমরা জানতে পেরেছি আত্মশুদ্ধি লাভের জন্য নবুয়তের যুগে যারা নবী রাসূলের সান্নিধ্যে গিয়ে সে শিক্ষা গ্রহণ করেছেন তারা আত্মশুদ্ধি লাভ করতে সক্ষম হয়েছেন। বর্তমানে নবী রাসূলগণের উত্তরসূরি হিসাবে যারা এই সুমহান দায়িত্ব পালন করছেন তারা হচ্ছেন অলি আল্লাহগণ। অলি আল্লাহগণের সান্নিধ্যে গিয়ে তাদের নির্দেশিত মত ও পথে এবং পরামর্শমতো আমল করতে পারলে আমরা আত্মশুদ্ধি লাভ করতে পারব। তিনি তার অভিজ্ঞতার আলোকে, তিনি তার জীবনের অভিজ্ঞতার আলোকে তিনি বলেছেন সৈয়দ হজরত সৈয়দ মাহবুবে খোদা রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে গিয়ে তিনি সেই বিদ্যাটা অর্জন করেছেন। বর্তমানে এই বিদ্যাটি দিয়ে যাচ্ছেন হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর। আমরা তার সান্নিধ্যে গিয়ে এই বিদ্যাটা অর্জনের মাধ্যমে আলোকিত মানুষ হতে পারবো সে প্রত্যাশা জানিয়ে আজকের আলোচনা অনুষ্ঠান এখানে শেষ করছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, আমিন।